পশ্চিম প্রশান্ত মহাসাগরের একটি স্বাধীন প্রজাতান্ত্রিক দ্বীপরাষ্ট্র পালাউ। পালাউ দেশটি প্রায় দুইশোটি দ্বীপ নিয়ে গঠিত, যার আয়তন মাত্র চারশত উনষাট বর্গ কিলোমিটার। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো পালাউ দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই পালাউ দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বর্তমানে পালাউ দেশের মুদ্রাকে বলা হয় ডলার, আর বর্তমান রেট অনুযায়ী পালাউ দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা সাতচল্লিশ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক পালাউ দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পালাউ দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় বারো হাজার একশত ছয়চল্লিশ টাকা উনষাট পয়সা। এবার জেনে নেওয়া যাক পালাউ দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পালাউ দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় ষাট হাজার সাতশত বত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক পালাউ দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। পালাউ দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ একুশ হাজার চারশত পঁয়ষট্টি টাকা বিরানব্বই পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম পশ্চিম প্রশান্তের দ্বীপপুঞ্জ একটি স্বাধীন রাষ্ট্র পালাউ, এই দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।